আমার দোস্ত গিয়া ঢুকছে হোটেলও, খাইব মিষ্টি। কয় একটা মিষ্টি নিয়ে আয়। হোটেল বয় কয় স্যার মিষ্টি যে খাইতা বিজাগু খাইতা না হুকনা গু খাইতা? আমার দোস্ত কয় বেটা আমার আসমান ভাঙ্গা পড়ছে মাথায়। কয় কি আমি চাইলাম মিষ্টি আর হে আমারে খাওয়াইতো কয় কি? দিলাম একটা, বেটা মগা পাইছো আমারে। কয় স্যার আমি বাত খিতা মাত্রাম বালা মাত মাত্রাম। কয় আবার খোঁজ, দিছে একটা চামচা, ভালো করে চট দিতেই ম্যানেজার আইসে, উঠে আইয়া কয় স্যার কি হইছে? কয় কি হইছে আমি কইয়া লাভ নাই, ওরে জিগাও তোমার পোলারেই জিগাও। কয় কি কইছ তুই স্যার রে? ক কয় স্যার আমি তো স্যার রে বালা মাত মাতরাম, বালা কথা জিগাইরাম, আমি জিগাইরাম স্যারে যে মিষ্টি খাইতা বিজাগু খাইতা না হুকনা গু খাইতা। ম্যানেজার আইসা কয় স্যারে বালা মাত মাতের খারাপ কোনটা কর না, এ জিগার আপনি যে মিষ্টি খাইতা বিজাগু খাইতা না হুকনা গু খাইতা। ম্যানেজারে আরো আইয়া গাড়ায়। আমি কইলাম দোস্ত তারপরে কি করলা? কয় আমি দিশা বিশা না ভাইয়া পরে কই ভাই তোমাকেও মিষ্টি তোমরা খাও ভাই আমারে চা দেও। আমি কইলাম দোস্ত তোমার মিষ্টি খাবে এবার চাইছে, কারণ মিষ্টি একটা হইলো রসালো আর একটা হইলো শুকনা, ওই রসালোটারে কয় ভিজাগু আর শুকনা মিষ্টি রে কইতেছে শুকনা। হয়তো ওই গয়কার গুজে লাগাইলো, আমি ওইটা হলো সিলেটে আঞ্চলিক টান, মানুষ দেখাইতে কয় ইগু হিগু, ঠিক কিনা জোরে বলেন? কোনো জিনিস দেখাইতে কয় ইগু হিগু, তো তুমি এটা মাইন্ড করো না। এই ভারত, এই ভারতবর্ষ মুসলমান শাসন করেছে হাজার বছর। ইংরেজদের আগে এই ভারতবর্ষ মুসলমান শাসন করেছে, মুঘল সম্রাটটা ভারতবর্ষ শাসন করেছে। হাজার বছরের ইতিহাস মুসলমানের শাসন করার ইতিহাস, কিন্তু আমরা সেই ইতিহাসের ভিতরে এমন একটা নজির খুঁজে পাই না যে ওই সময়ে কোনো মুসলিম শাসক কোনো হিন্দুকে জোর করে কালেমা পড়িয়েছে। আমরা এমন একটা ইতিহাস পাই না তাদের শাসন আমলে হিন্দুদের কোনো মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে, এমন একটা নজির খুঁজে পাওয়া যায় না। যদি তারা এমন তাই করত, আজ ভারত সরকার যা করছে, যদি তৎকালীন সময়ে মুসলমান শাসকরা এমন করত, যদি জোর করে কালেমা পড়াইত, গোটা ভারতবর্ষ খুঁজে বর্তমানে একটা হিন্দু খুঁজে পাওয়া যাইত না। যদি জোর করে করে মন্দির ভেঙে মসজিদ বানানো হতো, তাহলে আজ গোটা ভারতবর্ষ খুঁজে একটা মন্দির খুঁজে পাওয়া যাইত না, ঠিক কিনা জোরে বলেন? প্যার হাজিরিন, কিন্তু আমরা এমন করি নাই, কারণ আমরা মানবতার মূর্ত প্রতীক নবীর মানবতায় বিশ্বাসী উম্মত, ঠিক না বেঠিক জোরে বলেন? মাইকের সাউন্ড কিন্তু আগের সাউন্ড নাই। কেন? আমি কেন আমার আওয়াজ বুঝি না? হ্যাঁ, এত কষ্ট হইতেছে কেন আমার কথা বলতে? আমি তো আমার আওয়াজ বুঝি না।